বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, তৃণমূল বিজেপি হয়তো ভাবতেই পারিনি এই পাকা চুলের বাম ঘুরে দাঁড়াতে পারে, এই পাকা চুলের বাম নিজেদের হারানো জায়গা ফিরে পেতে পারে। যার ফলেই হয়তো আপনারা দেখছেন বারবার বিজেপি কর্মীরা কিভাবে আক্রমণ করছে। বিজেপি কর্মী থেকে শুরু করে বড় বড় লিডাররা, স্বয়ং প্রধানমন্ত্রী ছুটে আসছে উত্তরবঙ্গ সফরে এসে মমতা ব্যানার্জিকে, তৃণমূলকে বাদ দিয়ে বামেদেরকে আক্রমণ করছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আজকের বিজেপির নেতারা, বিজেপির নেতা বলবো না, সবই তো টিএমসির নেতা, এখন বিজেপিতে এসেছে। যাই হোক, ওই বিজেপি টিএমসির নেতারা বামেদেরকে একটুও ভোট দেবেন না বলছে, বলছে বামেদেরকে একটাও ভোট দেবেন না, হাত জোর করে বলছে, বাম কর্মী সমর্থকদের কাছে আর্জি জানাচ্ছে, বলছে বামেদেরকে ভোট দেওয়া মানে নাকি তৃণমূলের হাত শক্ত করা। কারা বলছে? যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছিল। এবার তৃণমূল থেকে বিজেপিতে এসে কোন জাদুতে, কোন ওয়াশিং মেশিন এমন রয়েছে যে ধোয়া তুলসী পাতা হয়ে গেল, বড় প্রশ্নচিহ্ন হয়ে যায়। সাধারণ মানুষ কি বুঝতে পারছে না মূল্যবৃদ্ধি কত হয়েছে? সাধারণ মানুষ কি দেখতে পাচ্ছে না আজকে শিক্ষা ধুঁকছে? সাধারণ মানুষ কি দেখতে পাচ্ছে না পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে? সাধারণ মানুষ কি দেখতে পাচ্ছে না বাড়ির শিক্ষিত ছেলেটা বেকার হয়ে বসে রয়েছে? সাধারণ মানুষ কি দেখতে পাচ্ছে না বাড়ির শিক্ষিত ছেলেটা ঘুগনি বিক্রি করছে, অটো চালাচ্ছে? অটো চালানো, ঘুগনি বিক্রি করা একদমই খারাপ নয়, তবে অটো চালাতে গেলে, ঘুগনি বিক্রি করতে গেলে বিএড পাস করতে হয় না, বড় বড় ডিগ্রি হাসিল করতে হয় না। এটা হয়তো আপনারাও স্বীকার করবেন। তাই কোনো কাজকে আমিও ছোট করছি না এখানে। তবে বামেরা যে এবারে চমক দেখিয়েছে বলা চলে, যেটাকে বলা চলে অন্য দলকে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছে। আমার ব্যক্তিগত অ্যানালিস থেকে বলছি। আজকের বলুন না, বামেরা যেভাবে পাকা চুলের বামেরা যেভাবে ম্যাজিক দেখিয়ে কাঁচা চুলের বামেদের এনে দিয়েছে, আজকের এক ঝাঁক তরুণদের দেখতে পাচ্ছি, শিক্ষিত তরুণদের দেখতে পাচ্ছি, কেউ যাদবপুর থেকে, কেউ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে, আপনারা দেখতে পাচ্ছেন কেউ বিএড কমপ্লিট করেছে, কেউ এমটেক কমপ্লিট করেছে, কেউ পিএইচডি করেছে। আজকে সৃজনকে দেখুন, আজকের প্রতিকূলকে দেখুন, আজকের দীপ্সিতাকে দেখুন না, সায়নকে দেখুন। বামেরা সত্যিই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এদের প্রার্থী বানিয়ে চমক দিয়েছে। সোনামণি মুর্মু ঝাড়গ্রাম থেকে দাঁড়িয়েছে, বিএড কমপ্লিট করেছেন, শিক্ষিতা আদিবাসী মেয়ে।
এনাদের পার্লামেন্টে যদি পাওয়া যায় কতটা উন্নতি হতে পারে একবার ভাবুন তো। এখনকার যুব সমাজ আর বামেদের মধ্যে একটা কালচার রয়েছে, আপনারা জানেন। বামেদের যারা নেতা রয়েছে, দেবরাজের ভাষা দেখেছেন, নম্র ভদ্র, মানুষকে মানুষ হিসাবে দেখে। আজকের যদি দেখেন সোনামণি টুডু, মানে সোনামণি মুর্মু যার কথা বলছিলাম, আপনারা যদি দেখেন srijanbhattacharya, pratikurrahaman, Dipsita, না আমি কখনো বলিনি যে মীনাক্ষীর নাম বলতে, এই যে minakhimukherjee সারা প্রচারে ঘুরে বেড়াচ্ছে, সব জায়গাতেই ম্যাজিক দেখাচ্ছে। আজকের মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। যেই মানুষরা বামেদের রিজেক্ট করেছিল সেই মানুষরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে দীপ্সিতা কি বলছে, srijanbhattacharya কি বলছে, প্রতিকূর কি বলছে, সায়ন কি বলছে, দীপ্সিতা কি বলছে, minakhimukherjee কি বলছে। ওরা অ্যাটলিস্ট দাঁড়িয়ে শুনছে। বামেদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কোন দাবি নিয়ে কথা বলছে, কিসের ভিত্তিতে কথা বলছে, আজকে তারা শুনছে। আজকের সাধারণ মানুষ দেখতে পাচ্ছে কিভাবে দুর্নীতি হয়েছে। আজকের সাধারণ মানুষ দেখতে পাচ্ছে দু কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল নরেন্দ্র মোদী সরকার, ফুলফিল হয়নি। পনেরো লক্ষ টাকা তো অ্যাকাউন্ট তো দূরের কথা, কালো টাকা দেশে আসবে সেটা তো দূরের কথা। আজকের অনেক কিছুই ফুলফিল হয়নি। দু হাজার টাকার নোট এনে বাতিল হয়ে গেছে। ইলেকট্রাল বন্ড ভুলবেন না, ইলেকট্রাল বন্ড যে কোটি কোটি টাকা নিয়েছে, ছ হাজারের বেশি নিয়েছে বিজেপি, আর তৃণমূল আঠেরোশো কোটি টাকা নিয়েছে। একবার ভাবুন তো, জিনিসপত্রের দাম কেন বাড়বে না? আজকের কৃষিজ জিনিসপত্রের দাম বাড়ছে, যারা চাষ করে তাদের যেসব জিনিস লাগে চাষ করার জন্যে সব কিছুর দাম বাড়ছে। আজকের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, শিক্ষা অবনতি, শিক্ষার অবনতি হচ্ছে। এই তরুণদের, বামেদের তরুণদের যদি পার্লামেন্টে না পাঠানো যায়, উন্নতি সত্যিই হবে? ঘুরে দাঁড়াতে পারবে এই বাংলা? আজকের অন্য দলের দেখুন, বামেদের দলের চমক রয়েছে, এবারে প্রার্থী ঘোষণাতে চমক রয়েছে, সেটা আপনাদের সামনে এক ঝাঁক তরুণদের সামনে এনে বামেরা চমক দেখিয়েছে। আর এখানেই ভয় পাচ্ছে বিজেপি, যার ফলেই বলছে বামেদের একটুও ভোট দেবেন না। বামেদের ভোট দেওয়া মানে নাকি তৃণমূলকে ভোট দেওয়া। আপনারাই বিচার করবেন বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থী আর বামেদের প্রার্থীর মধ্যে কারা সেরা, কোন দলের প্রার্থী চমক দিয়েছে, বিচার করবেন আপনারা। ভালো থাকবেন।